আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আঞ্জুমানে মুত্তাবিন গৌসে মাইজভান্ডারি শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপের Abu Dhabi জোনের সমস্ত কর্মকর্তা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন UAE কার্যকরী সংসদের সমস্ত কর্মকর্তাবৃন্দ এবং শাখা দায়রা থেকে যারা কর্মকর্তাবৃন্দ এবং সদস্যবৃন্দ যারা স্বতঃস্ফূর্তভাবে রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আমি Abu Dhabi শাহেমদাদিয়া জোনের পক্ষ থেকে Abu Dhabi জোনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সামনের দিনগুলোতে যেন আমরা স্বইচ্ছায় রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারি। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। রাব্বুল আলামিন আমাদেরকে মানবতা সেবায় নিয়োজিত রেখেছেন, আলহামদুলিল্লাহ। আসলে আমরা যেভাবে অনুপ্রাণিত হয়েছি গৌসুল আজম মাইজভান্ডারী শাহ আহমদুল্লাহ কদ্দাসাসুল আজিজ আদর্শবাহী সংগঠনের মাধ্যমে, গৌসুল আজম মাইজভান্ডারীর যে মিশন, বিশ্ব মানবতার যে সেবার সে ধারাবাহিক কর্মসূচি, ওনারই মনোনীত সাজ্জাদানশীন মাইজভান্ডার দরবার শরীফের যিনি স্বরূপ উন্মোচক হাদিমুল ফুকরা ওসে গৌসুল আজম শাহ সুফি সৈয়দ দেলোয়ার মাইজভান্ডারী কদ্দাসাসুল আজিজের প্রতিষ্ঠিত সংগঠন আঞ্জুমানে মুত্তাবিনে গৌস মাইজভান্ডারী শামদাদিয়ার মাধ্যমে ওনারই মনোনীত সাজ্জাদানশীন আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মদ্দাজিলহুল আলীর পবিত্র নির্দেশ এবং অনুমোদন ক্রমে সমাজের নৈতিক সমাজ সংস্কার করার লক্ষ্যে এবং মানব সভ্যতার আলোকে আমাদের মুর্শিদকে যখন খেলাফত দিয়েছেন হোসেন গৌসুল আজম, মানব সভ্যতা একটা কিতাব দিয়েছেন। এই মানবিক কার্যক্রমের মাধ্যমে আমাদেরকে বিশ্ববাসীকে উদ্বুদ্ধ করার জন্য হোসেন গৌসুল আজম খাদেমুল ফুকরা শাহ সুফি সৈয়দ দেলোয়ার মাইজভান্ডারী যেভাবে বলেছেন, মাইজভান্ডার দরবার শরীফের আদর্শ যদি বিশ্ববাসীর সম্মুখে তুলে ধরা যায় তাহলে বিশ্ববাসীর চোখ চট্টগ্রাম ফরিদপুরের মাইজভান্ডার দিকে ঘুরিয়ে যাবে। সে ধারাবাহিক কর্মসূচির আজকের যে এই যে প্রোগ্রাম, আমি মনে করি আমাদের যিনি বর্তমান নায়েবে সাজ্জাদানশীন এবং মাইজভান্ডার শাহ আমজাদিয়া ব্লাড ডোনার্সের চিফ প্যাট্রন, যিনি প্রধান পৃষ্ঠপোষক আমাদের মুর্শিদ আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মদ্দাজিল আলীর পবিত্র নির্দেশ এবং অনুমোদন ক্রমে যিনি পৃষ্ঠপোষক নায়েবে সাজ্জাদানশীন আলহাজ শাহ সুফি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী মদ্দাজিল আলী, উনি আমাদেরকে উনি সার্বিক তত্ত্বাবধান করে আজকে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্স UAE ইউনিট কমিটিকে অনুমোদন দিয়ে আমাদের পাঁচটা জোনের মধ্যে আজকে আমাদের প্রাথমিক যে কর্মসূচি Abu Dhabi আগামী যে UAE র মধ্যে যে ন্যাশনাল ডে, এখন ওনারা ঈদ উল ইত্তেহাদ ডে ঘোষণা করেছেন, সেই ইতিহাদ ডেকে সামনে রেখে আমাদের আজকে উনত্রিশ তারিখ Abu Dhabi জোনের মধ্যে, দুই তারিখ আলাইন জোনের মধ্যে হবে, তিন তারিখ দুবাই শারজা জোনের মধ্যে হবে, চার তারিখ হবে যে আজমান উম্মুল কইম জোনের মধ্যে, এবং পাঁচ তারিখ হবে যে পাঁচ তারিখ আজমান উম্মুল কইম জোনের মধ্যে, বারো তারিখ হবে দিব্যা ব্লাড ব্যাংকের। এই মানবিক কার্যক্রম সর্বোপরি একমাত্র উদ্দেশ্য হচ্ছে বিশ্ব মানবতায় গৌসুল আজম মাইজভান্ডারীর যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওনাকে মানব জাতির কল্যাণে যে পাঠিয়েছেন, আজকে শুধু বাংলাদেশের গণ্ডি পেরিয়ে নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রথমে কাতার থেকে শুরু হয়েছে, আজকের এই মিশন দ্বিতীয় যাত্রা UAE থেকে শুরু। আলহামদুলিল্লাহ এটা এখন ধারাবাহিক চলমান প্রোগ্রাম থাকবে। এই প্রোগ্রামটা কিন্তু আজকে যারা অনেকে রক্ত দিয়েছেন, এখানে শতাধিক, আরও অনেকে আসার পথে সবাই রক্ত দিয়েছেন এবং আমরা এই পর্যন্ত আমাদের কাছে যে রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে পাঁচশোর অধিক আলহামদুলিল্লাহ। এভাবে আমরা আগামী আমাদের মুর্শিদ ঘোষণা করেছেন, যিনি আমাদেরকে সবসময় উদ্বুদ্ধ করেন, আগামী চোদ্দ তারিখ যে জুন, এই চোদ্দই জুন বিশ্ব রক্তদা রক্তদাতা দিবস, রক্ত এই ব্লাড ডোনেশনের জন্য সেই প্রক্রিয়ায় আমরা এগোচ্ছি। এবং আগামীতে উনি যদি UAE র জমিনের মধ্যে সফর করেন, আমাদের সফরের প্রধান কর্মসূচি থাকবে যে সেটা ব্লাড ডোনেশন কার্যক্রম এবং আরও কার্যক্রম আমাদের আঞ্জুমানে মুত্তাবিন গৌসে মাইজভান্ডারী শামদাদের মধ্যে বাস্তবায়িত হবে। এখানে আরপিএল আরটিও যেটা ট্রেনিং সেন্টার হবে, ফানা আনিল হক আত্মনির্ভরশীল হওয়ার জন্য গৌসুল আজম মাইজভান্ডারীর যেই আমাদেরকে গৌসুল আজম মাইজভান্ডারী পলিটেকনিক ইনস্টিটিউটের মাধ্যমে যে কর্মসূচি নিয়েছেন, সেটা বাংলাদেশ দূতাবাসের সাথে আমরা সমন্বয় রেখে সে প্রক্রিয়া আমাদের কার্যক্রম চলমান এবং আগামীতে এখানে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা করব এবং পাশাপাশি ছত্রিশটা সংগঠনে নিয়মিত মাসিক তরিকত মাহফিল হয়, কিভাবে আমরা নিজের নৈতিক চরিত্রকে উন্নতি করে মানবিক গুণকে বাড়িয়ে দিয়ে সমাজের অসঙ্গতিগুলা আগে আমরা নিজে শুদ্ধ হয়ে সমাজকে একটা সুন্দর পরিচ্ছন্ন সমাজ যাতে উপহার দিতে পারি, মানব সভ্যতার আলোকে যাতে আমরা গৌসুল আজম মাইজভান্ডারীর এই উসুল আদর্শ নিজে বাস্তবায়ন করে উসুলে সাবা সপ্তকর্ম পদ্ধতির অনুসরণ অনুকরণ করে আমরা সমাজের মধ্যে আলোকিত ব্যক্তি হিসেবে গড়ে উঠতে পারি। এবং আমাদের মুর্শিদের পবিত্র কালাম ইমান ছাড়া ইত্তাবা হয় না, ইত্তাবা ছাড়া মুত্তাবিন হওয়া যায় না, সে ধারাবাহিক কর্মসূচি আমরা নিজেকে নিয়োজিত রেখেছি। আজকে রক্তদান কর্মসূচি তার ব্যতিক্রম নয়। এভাবে সমস্ত মানবিক কার্যক্রম UAE কে এখানে ইউনাইটেড আরব আমিরাটসের ইউনিটিকে, বিশেষ করে এই দেশের সরকারের আইন কানুনকে শ্রদ্ধা রেখে এবং Abu Dhabi যে ব্লাড ব্যাংক আমাদেরকে যথেষ্ট যে সহযোগিতা করতেছেন, ভবিষ্যতে যে প্রশাসনিক যে কোনো এই দেশের আইন কানুনের সাথে অসঙ্গত হয় এরকম আমরা কোনো কাজকর্ম করব না, এটা আমাদের দরবার থেকে নির্দেশনা। সর্বাবস্থা আমাদের এই দেশের আইন কানুনকে শ্রদ্ধা করে সম্মান করে আমরা যাতে বাংলাদেশিদের আমাদের যেই গৌরবোজ্জ্বল ভূমিকা, আমরা যে বাঙালি জাতি যেখানে যাই সেটা বিশ্ব মানবতার কল্যাণে গৌসুল আজম মাইজভান্ডারীর জমিনের মানুষ, আমরা যাতে নিজেকে ওইভাবে উপস্থাপন করতে পারি সেভাবে আমাদের এই কার্যক্রম। আমি সবাইকে এই কার্যক্রমে যারা সহযোগিতা করেছেন আজকে, বিশেষ করে Abu Dhabi সাংগঠনিক জোন সহ কার্যকরী সংসদ সহ অন্যান্য জোন থেকে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, টেকনিক্যাল টিম থেকে শুরু করে এবং মাইজভান্ডারি ব্লাড ডোনার্স ইউনিটের সাথে যারা দেশে সম্পৃক্ত হয়েছেন, ওনারা আজকে ওখানে অনেক আমাদেরকে সহযোগিতা করেছেন। কেন্দ্রীয় ব্লাড ডোনার্স থেকেও আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন আমাদের সমন্বয়ক সোহেল চৌধুরী সহ। আমি সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই কার্যকরী সংসদের পক্ষ থেকে। এবং যিনি আজকে মিডিয়ার মধ্যে যারা এগুলো আজকে এই নিউজগুলো কভার করছেন এবং যার যার ব্যক্তিগত উদ্যোগে অনেকেই প্রচার প্রসারের কাজ নিজেকে নিয়োজিত রেখেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং গৌসুল আজম মাইজভান্ডারী শাহ আহমদুল্লাহ কদ্দাস আজিজের যে বিশ্ব মানবতায় এই মানবতার কল্যাণে যে কর্মসূচি, সে প্রক্রিয়ার সাথে যাতে আমরা।